মৃত্যু, শোকের ছায়া গোটা এলাকা জুড়ে। মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানা এলাকায় একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন দুই যুবক। সোমবার দুপুরবেলায় দৌলতাবাদের ঘোষপাড়া পেট্রোল পাম্পের কাছাকাছি ঘটে এই দুর্ঘটনা। ইসলামপুরের দিক থেকে ঘোষপাড়ার দিকে একটি বুলেট মোটর বাইকে করে যাচ্ছিলেন দুই যুবক, আর ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা একটি বেসরকারি যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় তাদের মোটর বাইকের। সংঘর্ষের তীব্রতায় ঘটনাস্থলে মৃত্যু হয় এক যুবকের, যার নাম মুরসেলিম শেখ, বয়স পঁচিশ। তিনি চোদ্দ মাইল টিটোর গ্রামের বাসিন্দা ছিলেন। তার পিতার নাম শফিকুল ইসলাম ওরফে পাপুল। অন্যদিকে সঙ্গে থাকা আরেক যুবককে আশঙ্কাজনক অবস্থায় তড়িঘড়ি স্থানীয় ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ওই যুবকের নাম সাদিকুল ইসলাম, বয়স ছাব্বিশ। তিনি একই গ্রামের বাসিন্দা। তার পিতার নাম নজরুল ইসলাম। এই মর্মান্তিক দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়ায়। দুর্ঘটনার পর কিছু সময়ের জন্য রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে। দৌলতাবাদ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ প্রশাসনের তৎপরতায় যান চলাচল স্বাভাবিক হয় এবং দুর্ঘটনায় জড়িত ঘাতক বাসটিকে থানায় নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় গোটা এলাকায় শোকের উদ্বেগ পরিবেশ তৈরি হয়। স্থানীয়রা দ্রুত গতির যান চলাচল নিয়ন্ত্রণে প্রশাসনের আরও সক্রিয় ভূমিকার দাবি জানিয়েছেন।
তুমি
আমরা সেরকম দেখিনি গো। আমরা গ্যারেজে ছিলাম, গ্যারেজ থেকে আওয়াজটা শুনে সেই গেলাম। যাওয়ার পর দেখছি এরকমভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, মুখ টুক কিছু নেই খুব।
ওই জানতে পারা গেছে
জানা গেছে কি করে, চোদ্দো মাইল কি করে বুলেট মোটরসাইকেল
সে কিসে ছিল? আর অ্যাক্সিডেন্টটা কিসের সাথে হয়েছে?
বাসের সঙ্গে।
বাসের সাথে। কোথায় হয়েছে ঘটনাটা?
ওই তেল তেল পাম্পের এখানে।
ঘোষপাড়া তেল পাম্পের এখানে। তোমার নাম?
আমার নাম সুজন।
এই গ্যারেজেই থাকো?
হ্যাঁ।
আচ্ছা।